আজ 15 থেকে 16 মাস হাসিনার পতন হয়েছে, বিদায় হয়েছে। জনগণ কি চায়? জনগণ পেটে খাবার চায়, জনগণ আইন শৃঙ্খলার উন্নতি চায়, জনগণ শিক্ষার উন্নতি চায়, জনগণ রাস্তার উন্নতি চায়। আপনার যশোর থেকে ঝিনাইদহ, যশোর থেকে খুলনা, যশোর থেকে বেনাপোল যদি যেতে হয়, আপনার সুস্থ মানুষের কিন্তু হাড্ডি মাংস গায়ে একটাও থাকবে না। রাস্তা এতটাই খারাপ হয়েছে। ক্ষমতায় থাকার শখ, তাহলে আইন শৃঙ্খলা ভালো করেন না কেন? ক্ষমতায় থাকার শখ, তাহলে রাস্তায় ভালো করেন না কেন? ক্ষমতায় থাকার শখ, তাহলে চুরি ডাকাতি ভালো করেন না কেন? আপনারা প্রতিদিন পিয়ার আর এখন পাইছেন গণভোট, এই দুইটা খাওয়ায় আপনারা জনগণকে ঘুম পাড়াতে চান। হাসিনা সংবিধান খাওয়ায় ঘুম পাড়াতে পারে নাই, এরাও কিন্তু এই পিয়ার আর গণভোট খাওয়ায়া আমাদের ঘুম পাড়াতে পারবে না। অতএব কথা একটাই, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো গণভোট, ইউনিয়ন পরিষদের ভোট, উপজেলার ভোট, কোনো ভোট হবে না। ভাইরা আমার, একটা ভোট অনুষ্ঠান করতে হলে কত লোকবলের দরকার হয়, কত টাকা খরচ হয়, কত স্কুল কলেজ ব্যবহার করতে হয়। কাজল ভাই বলেছেন 15,000 কোটি টাকা। বলে মাসা নাই তার বুধবার, অনেকের ঘরে মাসা থাকে না, তারা আবার বুধবার খুব মেনে চলতে থাকে। আমাদের দেশের মানুষের পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, মাথায় তেল নাই, আর ওনারা দুইখানা নির্বাচন আমাদের উপর চাপায় দেবেন। এই সমস্ত নির্বাচন চাপায় দিলে আমরা তা মানতে রাজি নই। প্রিয় বন্ধুরা আমার, আসলে আজান হয়ে গেছে, আপনারা সবাই নামাজ পড়তে যাবেন। এই মুহূর্তে বক্তব্য শুনবার ধৈর্য এবং বক্তব্য দেওয়ার ধৈর্য কোনোটাই আমাদের থাকে না। আমি বলছিলাম আরাম আর হারাম, হারাম আর আরাম। যারা এক সময় বলতো মন্দিরে গিয়ে প্রতিমা দর্শন করা হারাম, তারা এখন গিয়ে গীতা পাঠ করে খুব প্রসাদ খেয়ে।